এইভাবে অতর্কিতভাবে এই টঙ্গীর ময়দানে এরকম হামলা করা হয়েছে। সরকারের পক্ষ থেকেও একটা সচেতনতার কথা হয়েছিল, একটা একটা ইয়েও হয়েছিল, একটা সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু এটাকে তারা উপেক্ষা করে এই গভীর রাতে এইভাবে টঙ্গীর ময়দানে গিয়ে এইভাবে অতর্কিতভাবে আমাদের তিনজন ভাইকে তারা শহীদ করে দিছে। এমনকি ছয়শোর উপরে সাথী এখনো বিভিন্ন হসপিটালে ভর্তি, ঢাকা মেডিকেলে এরকম অনেক সাথী ভর্তি, মুমূর্ষু অবস্থায়ও কয়েক সাথী আছে। এই জন্য আমরা তাদের জন্য দোয়া করি। বাকি নাগরপুরে যারা এরকম ভাবে, যারা এরকম সাদপন্থীদের, যারা সাদপন্থী আছে, যারা বিভিন্ন ভাবে এরকম ভাবে ওলামায়ে কেরামের উপরে চড়াও হয়, বিভিন্ন গালিগালাজ করে, তারা ওইখানে টঙ্গীর ময়দানে গিয়েও কালকে হামলা করছে। আমরা সবাই চিনি, এখানে মোস্তাফিজ স্যার আছে, মোস্তাফিজুর রহমান, এমনকি আরো জাহিদ মাস্টার আছে, আরো শাখাইলে নাজমুল, আরো অনেক নাগরপুরের থেকে যারা গেছে, নাগর নাগরপুরের জোবাইরও আছে, যারা এরকম কালকে গিয়ে তারা এরকম এই এই সংঘবদ্ধ দল তাদের সাথে একত্রিত হয়ে তারা এরকম মারামারির মারির এরকম মারামারির মধ্যে তারা সম্পৃক্ত ছিল।
নাগরপুরের জোবায়ের আছে, এটা জানি না।
আমরা তাদেরকে চিনি, এরকম তাদেরকে চিনি যে তারা এরকম অবস্থা। আর এর।